বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মেহবুবা নামটি নিয়ে। মেহবুবা শব্দটি একটি হিন্দি শব্দ এবং মেহবুবা নামটিও হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মেহবুবা নামটি কি ইসলামিক নাম? না, মেহবুবা নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মেহবুবার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মেহবুবা রহমান, উম্মে মেহবুবা, মেহবুবা ইসলাম, মাহবুবা রহমান মেহবুবা ইত্যাদি। মেহবুবা শব্দের হিন্দি অর্থ প্রিয় বা আপনজন। তো আজকের মতো এ পর্যন্তই। আমি।